তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চলে আসলাম রিসোর্ট। রিসোর্টে একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে আসলে উপরে চড়তে পারতাম। উপরে যদি চড়তাম তাহলে সব কিছু উপরের ভিউটা আর কি ভালো দেখা যেত, কিন্তু মিস্টেক করে ফেলছি আমরা। তো যেগুলো আসছি এগুলো দেখা, ওই জায়গায় শুধু গাছপালা, ফুলের গাছ আর কি, বাগান আর কি। এই জায়গায় এই জায়গায় আসি প্রতি সপ্তাহে করে। তো আজকে একটু মিস্টেক হয়ে গেছে। তো এই যে দেখতেছেন এগুলো সব ফুলের গাছ, আরও অনেক কিছু। এই জায়গা মালটার গাছ আছে, টামসুপারির গাছ আছে। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই জায়গায় অল্পর জন্য আমি মিস করে ফেলছি। আর একটু আগে আসলে আর কি চড়তে পারতাম, আর উপরে চড়লে একটু ভিউটা ভালো দেখা যাইতো, কিন্তু করার কিচ্ছু নেই, আমরা দেরি করে ফেলছি। আজকে এমনিতে শুক্রবার, নামাজ পড়ে আসলাম, পরে খাওয়া দাওয়া করে বাইরে হয়ে গেলাম। এই যে মালটা দেখতেছেন, আর একটু বড় হলে খাওয়া যাইতো। আর ভালো কিছু আছে, দেখতে থাকেন, যতটুকু পারি ততটুকুই দেখাবো। এই যে দেখেন কি সুন্দর ফুলের গাছ, এই ফুলটার নাম হচ্ছে জবা ফুল। এই যে কি সুন্দর ফুলটা, একটু উঁচা তো ছিঁড়া যায় না দেখি। এই যে দেখেন, আমার গার্লফ্রেন্ড নাই যে ফুলটা দিব। এই দেখেন।